ও বান্দাবান্দি, তোমাদের আদা বাড়িয়ার একজন পরামানিক আছে যার অনুমতি ছাড়া বিচার হয় না। কথা বলেন, আছে না নাই? আবার আপনাদের উপজেলারও কিছু কর্ণধর উপজেলার চেয়ারম্যান আছে না নাই? উপজেলার মধ্যে এমপি আছে না নাই? দেশের মধ্যে মন্ত্রী আছে না নাই? প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি আছে না নাই? এই যে এক একজনের এক একটা ক্ষমতা, যার আন্ডারে বিচার থাকে উনি বান্ডিল শোকে। বল বলছিলাম, আছে না নাই? প্রামাণিকের বিচার, গ্রামের বিচার পরামানিক করে ঠিক, কিন্তু বান্ডিল ছাড়া বিচার করে না। এমন সোনার পরামানিক এলাকায় আছে না নাই? আরো জোরে। ওইগুলোকে আল্লাহ কিয়ামতের দিন কান ধরে তুলে দাঁড় করাবে, দাঁড়ায় বা তখন ওই দিন ওই যে কচু যেমন আপনার গরম পানিতে দিলে কোচায় যায়, ওইভাবে কোচায় যাইব। তুমি না বিচারক? কি কি তুমি না বিচারক? আল্লাহ ওই দিন বলবেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ও বান্দা, বলো তো আল্লাহর চাইতে উত্তম বিচারক আছে নাকি? ওই মানুষগুলো ওই দিন সারেন্ডার করে দিবে, না না, আল্লাহ তোমার মতো বিচারক আর কেউ নাই। রব্বুল আলামিন বলবে, তুমি যদি এইটা জানতা তবে বান্ডিল খায়া কেন বিচার করলে, হিসাব দে। কথা কয় না? দুনিয়ার জমিনে বিচারক আছে, বান্ডিল আছে। দুনিয়ার জমিনে বিচারক আছে, নেতার ভাই বিপক্ষে রায় দেওয়া যাবে না। হুম, খালি কাঁপে কাঁপে। কার ভাই? কথা বোঝেন? পরামানিক গোষ্ঠীর ছেলে বেশি কথা কওয়া যাইব না, বিচার ওর বিপক্ষে দেওয়া যাবে না, ওরা ছয় ভাই আছে, রাতের আধারে তুলে নিয়ে যাবে। এই ভয়ে বিচারটা ওর পক্ষে চলে যায়, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক বলছেন, আমি এমন একটা দিনের ভয়ের কথা বললাম, ওয়ালা ইউকবালু মিনহা শাফা, আমি আল্লাহ তাদের থেকে ওই সুপারিশ কবুল করব না। আজকে সুপারিশ করার লোক আছে না? সন্তান অন্যায় করেছে, সন্তানকে শাসন করা বাদ দিয়া অনেক গার্জিয়ান রাতের আধারে টাকার বান্ডিল নিয়ে পরামানিকের কাছে যায়, যায় বলে আমার সন্তান জেনে না বুঝে অন্যায় করেছে, যা করেন তা করেন পরামানিক সাহেব, বান্ডিল একটা রাইখে গেলাম, আগামীকাল বিচার যেন আমার ছেলের পক্ষেই হয়। এমন গার্জিয়ান এলাকায় আছে না নাই?
আবার ভাইয়েরা খুব লক্ষ্য করবেন, তার মানে বোঝা গেল পৃথিবীর জমিনে টাকা চলে, সুপারিশ চলে, ভাইয়ের চেহারায় বিচার হয়, বংশের গরমে বিচার হয়। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও পৃথিবীর বান্দা বান্দি, এমন একটা দিনকে ভয় করো যেই দিনে বান্ডিল খোলাবে না, কোনো ফেজের চেহারা খোলাবে না, বংশ খোলাবে না। আমি আল্লাহ ওই দিনের সমান সমান বিচার করব। এই বিচার করতে যাইয়া এমন একটা সময় আসবে, সাহায্যের সময় আসবে, মানুষগুলো বড় পেরেশান হয়ে যাবে। দুনিয়ার জমিনে বিপদে পড়ার পরে এই আদা বাড়িয়া থেকে ডাক দিয়েছিল, ও ভাই আমি বিপদে পড়েছি। অনেকের ভাই কিন্তু ওই দিন লাঠি সোটা নিয়ে চলে গিয়েছিল। মানুষগুলো যখন কিয়ামতের দিন বিপদে পড়ে যাবে, আসামির কাঠগড়ায় আটকে যাবে, ওই দিন তারা সাহায্যের জন্য হাত বাড়াবে। রব্বুল আলামিন এবার এটাও ক্লিয়ার করে দিলেন, ওয়ালা হুম ইউনসারুন, তারা কোনো সাহায্য প্রাপ্ত হবে না। আওয়াজ তুলে বলা যায় না নাউজুবিল্লাহ।